আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি হসপিটালের সামনেটা কেমনই দেখো। হসপিটালের উল্টো দিকে এরকম বিল্ডিং আছে। আর আমি তো বাইরে বেরিয়ে গেছি, সকাল হয়ে গেছে। আজ হচ্ছে বৃহস্পতিবার।
শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ মে মাসের, আর এখন বাজছে সাড়ে সাতটা, সাতটা তিরিশ। তো প্রতিদিনের মতো আজকেও বেরিয়ে পড়লাম গ্লাস নিয়ে চা আনার জন্য। আর আজকে MRI হওয়ার কথা আছে, তো তারপরে অপারেশন হতে পারে এরকম একটা কথা বলেছে। তো দেখি কী হবে, বুঝতে পারছি না। মানে একটার পর এক দিন কেটে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। তো দেখা যাক কী হচ্ছে এখন। আর চলো দোকানে যাই, পারলে একটু শেয়ার করবো সেটা।
এই হসপিটালে প্রচুর পরিমাণে টিয়া পাখি আছে, তা তোমরা দেখতে পেলে টিয়া পাখির আজ অনেক টিয়া পাখি আছে ছাদের উপরে। আর সেই এক রাস্তা এই রাস্তা ধরে মানে যেতে হয় আমাকে ডেলি। একঘেয়েমি ভিডিও মনে হচ্ছে আমার বন্ধুদের পছন্দ হচ্ছে না, কিন্তু বন্ধু কিছু করার নাই, আমি এটা কষ্ট করে করেছি তাই শেয়ার করছি। তোমরা ভালোবেসে দেখো, এটুকু বলতে পারি। আর বন্ধুরা ভিডিওটা ফুল দেখার চেষ্টা করো। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করেছিলাম। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও সবসময় ফুল ওয়াচ করি, কমেন্ট যাই বা লিখি না কেন, কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ থাকে, একদম একশো পার্সেন্ট শিওর। তো আমার এখান থেকে বিস্কুট চা কিনে নিলাম। আর টপ বিস্কুট এখানে পেলো মানে পাওয়া গেল না, আমি যেটা খাই ছেলে। তো আজকে হচ্ছে পার্লেজি বিস্কুট এনে দিলাম। আর দেখো বন্ধুরা, আজকে হসপিটাল কিন্তু খালি হয়ে গেছে, মানে সব কটা বেড দেখো ফাঁকা হয়ে আছে। আর পেশেন্ট চলে আসবে একটু পরে। আর দেখো বন্ধুরা, সকাল সকাল মানে পুজো হয়ে গেছে, ঠাকুরের প্রসাদ দিবে, তাই লোকজন চলে এসেছে অনেকেই। তো আমিও যাবো প্রসাদ নিতে, তো একটু ভিড়টা কমুক তখন যাবো, নাহলে লাইন দিতে হবে তো। আর ভিড় কমে গেলে প্রসাদ আনবো। তো দেখি কী প্রসাদ দিচ্ছে আজকে।
গণেশ পুজো হয়ে গেল, দেখতে পেলে বন্ধুরা। তো আমি আর ছেলে যাচ্ছি প্রসাদ আনার জন্য। তোমার সঙ্গে ঠাকুরটা শেয়ার করছি একবার।
আজকে প্রসাদে দিয়েছে সুজির মতো কিছু একটা, খুব খেতে ভালো লাগলো। এটা অনেক তেল দিয়ে করেছিল এটা, যাই হোক। আর ব্রেকফাস্ট আজকে দিয়েছে, এটা কি বলো তো, কী মনে হচ্ছে? এটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি মটরশুঁটি দিয়ে, খেতে খুব টেস্টি ছিল, আমার খুব ভালো লেগেছিলো এই খাবারটা।
এখন বাজছে সাড়ে দশটা, আর দেখো খাবার নিয়ে চলে এসছে ছেলেকে খাইয়ে। আমরা যাবো এখন থার্ড ফ্লোর, যেখানে নিউরো নিউরো সার্জারি ডিপার্টমেন্ট ছেলেকে দেখবে, তো তারপরে বলবে যে অপারেশন হবে কি হবে না। তো দাঁড়িয়ে আছি লিফটের এখানে। আর আজকে রান্না করেছিল ডিমের ঝোলের ভাত, সেটা খেয়েই ছেলেকে নিয়ে এদিকে আছে, দাঁড়াও এখানে না
এটাই হচ্ছে নিউরোলজি ওয়ার্ড। তো চলো বন্ধুরা ভিতরে যাওয়া যাক।
ডাক্তার দেখানো হয়ে গেল, তো ওনারা বলতে যাচ্ছে MRI করতে হবে, তো বেড়ে যায় বেরিয়ে ডাক্তার কথা বলবে। চলো দেখি কি হচ্ছে এখন। শুভ বিকেল বন্ধুরা, অনেকদিন পর একটু বাইরে বেড়ালাম ছেলেকে নিয়ে, বিকেল বললাম। সকাল থেকে সে MRI করবে বলে বলে মানে এখন পর্যন্ত MRI করলো না। তো আমরা বিরক্ত হয়ে বললাম চল একটু বাইরে একটু ঘুরে আসি, সবসময় ঘরের মধ্যে বসে থাকা। তো তার জন্য আমরা একটু বাইরে যাচ্ছি। আর সে একই রাস্তা, সকালে গেছিলাম সেই সেম রাস্তা। তো চলো দেখি কি কি খাবে না খাবে দেখি একটু।
এখান থেকে অনেক কিছু কেনা হলো ছেলের জন্য। আর আমি নিলাম একটা কোল্ড ড্রিঙ্কস, অনেকদিন খাইনি তাই খাওয়ার ইচ্ছা হলো, তো সেটা আমি একা একাই কিন্তু খেয়েছি, আমার ছেলেও খায়নি, তোমাদের দিদিভাইও কিন্তু খায়নি।
খাও খাও খাও, তুমি খাও, আমি খাবো না, খাও।
কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে খুব ভালো লাগলো, অনেকদিন পরে খেলাম এখানে এসে। এবার চলো একটু মানে আশেপাশটা একটু ঘুরবো।
একটু ঘোরা হলো এখানটায় দেখো। আর চলো এবার আর কি, হ্যাঁ দেখবি নাকি আর দেখবি? দাঁড়ালে চলে যাবে ওখানে, দাঁড়াও কি সেটা হচ্ছে মেট্রো রেল দেখবে, সে হচ্ছে দাঁড়া এখানটায়। আর পিছনে মেট্রো রেলের স্টেশন পিছনটায়। এই একটু ওয়েট করি। হ্যাঁ টমেটো দেখলি সুন্দর বড় তুলছিস কেন? চলে গেলো মেট্রো রেল, আর এদিকে চলে গেলো গাড়ি।
বাড়ি যাওয়ার সময় আমাকে বাজার করতে হবে আজকে, চাল কারণ তো চাল কিনতে হবে, সবজি নিতে হবে, ডিম নিতে হবে। আমি কত কাজ করি, নিজে বাজার করি, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি না, ফোনটা আমার কাছে থাকে না।
করো ফোনটা আমার কাছে রাখি যদি ক্যামেরা করে, এই জন্য আর তো ক্যামেরা করে না এখন। আর সব কিনতে হচ্ছে ডেলি এখন, ডিম, আলু, পেঁয়াজ টেয়াজ সব এখান থেকে কিনতে হচ্ছে। চাল, চাল কত কেজি? চাল কত কেজি? চাল সত্তর টাকা কেজি এখানটায়। কম আমাদের ওখানে তোমার ষাট টাকা কেজি নাকি? ছাপ্পান্ন, যাই হোক পঞ্চাশ ষাট টাকা সে ঠিক আছে। আলুর দামটা একটু বেশি, পেঁয়াজ দামটা ঠিক আছে, আর পেঁপের দামটা কম আর তরমুজের দাম কম এখানটায়, আর সব কিছুর দাম বেশি। আলু, পেঁপে আর তরমুজের দামটা কম এখানটায়। তো চলো বন্ধুরা, তোমার সামনে
বাইরে বেরিয়ে একটু মনটা ফ্রেশ হলো, ছেলে একটু ছেলে একটু ভালো লাগলো, ও মেট্রো রেল দেখলো আর একটু বসেছিল, কিছু খাওয়া দাওয়া করলো। তো এবার চলো আবার আমরা ঢুকবো হসপিটালের ভেতরে। মানে সন্ধ্যা হয়ে আসছে, তোমাদের দিদিভাই আবার চলে যাবে হোটেলে। তো আমরা ভিতরে ঢুকি আর দেখো কত সুন্দর, তাই না? মানে আমি অনেকবারই বলেছি, আবার বললাম, হসপিটালটা খুব সুন্দর আর কতটা বড় এলাকা জুড়ে দেখতে পাচ্ছ পাচ্ছ তোমরা। তো চলো বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এমআরআইটা আজকে হলে খুব ভালো হতো, কিন্তু বুঝতে পারছি না কখন হবে। তো আর ভালো লাগছে না এখানটায়, কিন্তু কিছু করার নাই, না পাচ্ছি এখানে থাকতে, না পাচ্ছি বাড়িতে যেতে। আজকে একটু ভালো করে তোমার সঙ্গে শেয়ার করছি গ্র্যান্ড ফ্লোরে যেখানে ঠাকুর থাকে সেই জায়গাটা। দেখতে পাচ্ছি কি সুন্দর, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব ভালো লাগে দেখে। আর উপরে ঝাড়বাতি আছে মোট পাঁচটা, একটা বড় আর চারটে ছোটো ছোটো। তো সেকেন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর থেকেও দেখা যায় কিন্তু। আর এই দেখো ঠাকুরটা, আজ যেখানে সুন্দর কালারের ড্রেস পরানো হয়েছে গণেশ ঠাকুরকে।
ছবি তুললাম কয়েকটা এখানটায়, ছবি তোলা তো হয় না, খুব সুন্দর জায়গাটা। আর এখানে প্রত্যেকদিন তো গোপাল পুজো হয়, তোমার সঙ্গে শেয়ার করেছি, এই গোপাল বলছি গণেশ পুজো হয়, শেয়ার করেছি। চলো এখন চল, আমরা ফার্স্ট ফ্লোরে আছি আর পায়ে হেঁটে যাচ্ছি, লিফটে উঠছি না। এই ডাক্তার এসে আবার কি বলছে আজকে, বলবে না বলবে বুঝতে পারছি না তো। ঠিক আছে চলো বন্ধু।
সন্ধ্যা হয়ে গেছে আর আবার পুজো হবে গণেশ ঠাকুরের। আর এইদিকে তোমাদের দিদি ভাইরা চলে যাচ্ছে। আর তোমাদেরকে একটা কথা শেয়ার করা হয়নি, সেটা আজকে বলছি। তো তোমার দিদিভাই তো চলে যায়, তো যেখানে হোটেলে থাকে, তো হোটেলের পাশের রুমে একটা কাকিমা থাকে। তো উনি অনেক ভরসা দেয়, অনেক ভালোবাসে, খাবার দাবার এনে দেয়, খাবার না খেলে জোর খাই করে খাইয়ে দেয়। মানে এরকম একটা মিষ্টি সম্পর্ক তৈরি হয়েছে ওই কাকিমার সঙ্গে। যদিও কাকিমা এখন মানে অসুস্থ অসুস্থ না, এখন ভালো হয়ে গেছে, মানে তবুও কিন্তু মানে আমাদেরকে খুব ভালোবাসে। তো বিদেশে এসেও এত এত ভালো লোকের সঙ্গে আমাদের পরিচয় হচ্ছে না, সত্যি আমাদের খুব ভালো লাগে এটা। আমি তো ছেলের সঙ্গে হসপিটালে থাকি, আর তোমার দিদিভাই একা একা থাকে হোটেলের রুমে। তো ওই কাকিমাটার জন্যই মানে আমি ভরসা পাই, আমার অতটা আর ভয় লাগে না এখন। প্রথম প্রথম একটু ভয় লাগতো, কিন্তু যখন শুনলাম যে কাকিমা খুব ভালো, তারপর থেকে আমার কোনো আর কোনো ভয় লাগে না। যাওয়ার সময় এদের সঙ্গে চলে যাই।
প্রসাদ দিচ্ছে, তাই আমরা একটু যাচ্ছি প্রসাদ নেওয়ার জন্য গণেশ ঠাকুরের। চলো বন্ধুরা, তোমরা একটু দেখবে গণেশ ঠাকুর, আমরা দেখে যদিও সকালে দেখেছিলাম। তো চলো আমার সঙ্গে। শুভরাত্রি বন্ধুরা। তো সারাদিন কেটে গেল, কিন্তু কোনো সমস্যার সমাধান হলো না, মানে MRI তো হলো না। আর ডাক্তার এসেছিলো, তো ডাক্তার বললো তোমার ছেলে একটু সমস্যা আছে, তো সময় লাগবে, মানে আস্তে আস্তে চিকিৎসাটা হবে, আর কিছু করার নাই, সেটা এখন করতে হবে। আর কবে কী হবে বুঝতে পারছি না। এদিকে দোকানের অবস্থা, মানে দোকানে আমাকে যেতে হবে, একটু সমস্যা আছে দোকানে, তাই ভাবছি কী করবো করবো। আর এদিকে আমার ভাই আর বাবা মা আসার কথা আছে এখানটায়, তো তারা আসতে পারছে না, যেহেতু ট্রেনের টিকিট হচ্ছে না। তার তো ওরা আসলে আমি বাড়ি যাব, মানে কদিন একটু বাড়িতে যেতে হবে দোকানের জন্য, দোকানে একটু সমস্যা চলছে। তারপরে আবার আসবো এখানটায়। তো ছেলেকে যেতে কষ্ট হবে, কিছু করার নাই, সব দিক দেখতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, এই আর কি কাহিনী বলবো, কষ্টের কাহিনী। তো মানে সমস্যাটা কি বুঝতে পারছেন, সমস্যা আছে বলছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, যাই হোক। আর আবার কালকে আবার যদি পারি শেয়ার করবো তোমাদের সঙ্গে কিছু।